ভারতীয় জনতা পার্টির এই শান্তিকুঞ্জের অশান্তি বাবুর মানসিক সমস্যা নিয়ে একটা মেডিকেল বোর্ড গঠন হওয়া উচিত। কারণ তিনি বারবার যে কথাগুলি বলেন সেগুলো তার পরের দিনই মিথ্যে প্রমাণিত হয়। জাতীয় নির্বাচন কমিশন কিভাবে নিয়োগ হয়েছে তিনি ভালো করেই জানেন। তার রাজনৈতিক পিতা তাকে আইন বদলে জাতীয় নির্বাচন কমিশনার করেছিলেন এই প্রভু জ্ঞানেশ কুমারকে। সেই জ্ঞানেশ কুমারের ওপরই নাকি আর ভরসা করতে পারছেন না এই শান্তিকুঞ্জের অশান্তি অধিকারী। তিনি এখন এই ভোটার লিস্ট নিয়ে পশ্চিমবঙ্গে CBI এনকোয়ারির দাবি করছেন। কারণ পান থেকে চুন খসলেই এই শান্তিকুঞ্জের অশান্তিবাবু CBI এনকোয়ারির কথা বলেন। এবার এ রাজ্যে যে SIR হচ্ছে তা নিয়েও কিন্তু এই শান্তিকুঞ্জের অশান্তি অধিকারী এখন CBI চাইছেন। CBI এখন বাথরুম পাহারা দেওয়া থেকে শুরু করে সীমান্ত পর্যন্ত কি তাহলে পাহারা দেবে?